নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি বিপ্লব। আজকে আপনাদের সামনে একটা ছবি নিয়ে আসব। কি সেই ছবি? সেই ছবিকে আপনারা কি বলবেন? মৃত্যুফাঁদ, মরণফাঁদ, বিপজ্জনক। এই ছবি আপনারা দেখেছিলেন সম্প্রতি গার্ডেন রিচে 134 নম্বর ওয়ার্ডে 12 জনের মৃত্যু হয়েছিল বাড়ি ভেঙে। আর তার পরপরই সংবাদ মাধ্যমে জুড়ে যে ছবিগুলো উঠে এসেছিল যে দুটি বাড়ির মাঝখানে হয়তো 2 ফুটও গ্যাপ নেই, 1 ফুট গ্যাপ নেই, একটি বাড়ি আরেকটি বাড়ির গা ঘেঁষে উঠেছে, একটি বাড়ির জানালা খুললে আরেকটা বাড়ির জানালা বন্ধ হয়ে যায়। এটা কি শুধু গার্ডেন রিচ? না, এই চিত্র কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি। park circus station, সেখানেও একই চিত্র। দেখুন আগে সেই চিত্রটি। মাত্র 30 সেকেন্ডের এই ছবি, খুব ঝুঁকি নিয়ে এই ভিডিওটি তোলা হয়েছে, খুব ঝুঁকি নিয়ে, আবারও বলছি, খুব ঝুঁকি নিয়ে এই ভিডিওটি তোলা হয়েছে মাত্র 30 সেকেন্ডে। এই ছবিটি হচ্ছে park circus station, যে স্টেশনে আপনি যদি বালিগঞ্জের দিক থেকে শিয়ালদার দিকে যান, 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে, পরপর পরপর সম্প্রতি যে বহুতলগুলো তৈরি হয়েছে তার মাঝখানে যে বিপজ্জনকভাবে একটি বাড়ির সঙ্গে আরেকটি বাড়ি লাগোয়া, সেই লাগোয়া জায়গায় কোনো ফাঁক নেই, জানালায় নেই। আমি যে ছবিটি তুলেছিলাম সেটি park circus যে ফুট ওভার ব্রিজ, যেটি 1 নম্বর এবং 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে গিয়ে 3 এবং 4 নম্বর প্ল্যাটফর্মে মিশেছে, সেই ফুট ওভার ব্রিজ থেকে তোলা। যে কোনো ব্যক্তি, যে কোনো সংবাদ মাধ্যম এই ফুট ওভার ব্রিজে উঠে দেখতে পারেন, খালি চোখেই দেখা যাবে যে কিভাবে এই বহুতলগুলো তৈরি হয়েছে। এবং এই বহুতল কিন্তু দীর্ঘদিন আগে তৈরি হয়নি। সেই বহুতলের যে কাঠামো বা বহুতলের গা দেখলে বোঝা যাবে খুব সম্প্রতি 1 বছর থেকে 6 মাস থেকে 1 বছরের মধ্যে এই বহুতলগুলো ধীরে ধীরে গড়ে উঠেছে। এবং আশপাশে বস্তি অঞ্চল এখনো রয়েছে, সেখানে আরো আন্ডার কনস্ট্রাকশন বেশ কিছু বহুতল তৈরি হচ্ছে। খুব ঝুঁকি নিয়ে এই ছবিটা তোলা হয়েছে। আমাদের প্রশ্ন যে শুধু কি garden reach, garden reach? Mainstream media সংবাদ মাধ্যমগুলো তারা গার্ডেন রিচ নিয়ে কথা বলছে, গার্ডেন রিচে পড়ে রয়েছে, গার্ডেন রিচে কি হচ্ছে। শুধু কি গার্ডেন রিচ? বিপজ্জনকভাবে মৃত্যু ফাঁদ, মরণ ফাঁদ বলা যায় রয়েছে এই park circus অঞ্চলে। park circus অঞ্চলে প্রতিটি মেন স্ট্রিম মিডিয়ার কাছে অনুরোধ করছি, আপনারা সেখানে যান, সেখানে দেখুন কি অবস্থা। পর পর যে বহুতলগুলো তৈরি হয়েছে, সেম জিনিস যে আমরা যারা park circus থেকে যাতায়াত করি, রেল স্টেশন ধরে যারা যাতায়াত করি, সেই স্টেশনে গেলে বুঝতে পারবেন কি অবস্থা। একেতে তো এই স্টেশনে দুর্গন্ধময় পরিস্থিতি, চারদিকে নোংরা ময়লা পড়ে রয়েছে এবং চারদিকে নানা রকম ভবঘুরে থেকে শুরু করে ভিখিরি সমস্ত কিছু শুয়ে রয়েছে, গন্ধে, হ্যাঁ, যেখানে সেখানে ময়লা পড়ে রয়েছে। এক তো স্টেশনের এই অবস্থা, আর ঠিক স্টেশনের পাশেই যদি 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক উল্টো দিকে যদি দেখেন যে কি অবস্থা এই বাড়িগুলো তৈরি হয়ে রয়েছে। প্রশ্ন যে 134 নম্বর ওয়ার্ডের 12 জনের মৃত্যু হয়েছিল, বড় 15 নম্বর বড়র যে বাড়ি তৈরি হয়েছে সেখানে মূল নির্মাতা ছিল ওয়াসিম, তিনি গ্রেপ্তার হয়েছেন, পুরুপিতা শামস ইকবাল। আর সম্ভবত এই park circus অঞ্চলের এইটি আমরা নেট ঘেটে যা বার করেছি বহু কষ্টে, সম্ভবত 64 নম্বর ওয়ার্ড, কলকাতা পুরসভার সম্ভবত এটি 64 নম্বর ওয়ার্ড, আমি সম্ভবত বলছি, সম্ভবত 64 নম্বর ওয়ার্ড, park circus স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক উল্টো দিকে পর পর যে বিপজ্জনকভাবে বাড়িগুলো তৈরি হয়েছে তার কি পরিস্থিতি একবার দেখুন। এবং শুধু তাই নয়, ঘিঞ্চি বস্তি এরিয়ার মধ্যে একটি বাড়ির পাশে আরেকটি বাড়ি, তার মধ্যে যে ফাঁক রয়েছে এক জানলার সঙ্গে আরেক জানলা ঠেকে রয়েছে। এবং আপনাদের যে চিত্রটা দেখাচ্ছি, একের পর এক চিত্র দেখাচ্ছি, যেটা আমরা গার্ডেন নিচে দেখেছিলাম যে দুটি বাড়ির মাঝখান থেকে একটা ফালি জমি এবং সেই জমিতে একটা বহুতল গড়ে উঠেছে। আর ঠিক পার্ক সার্কাসে দেখুন একই অবস্থা, একটি বাড়ির পাশে আরেকটি দু ফালি এক ফালি সরু জমি, হয়তো 10 ফুটও জায়গা নেই, সেই 10 ফুটের মধ্যেই গড়ে উঠেছে বহুতল। এবং দেখুন কি বিপজ্জনক পরিস্থিতির মধ্য দিয়ে এই বহুতল তৈরি হয়েছে। পাশ থেকে সারা দিনে অন্তত কয়েকশো ট্রেন আপ এবং ডাউন ট্রেন যায়, চার চারটি প্ল্যাটফর্ম, এখান থেকেই গেছে বজবজ শিয়ালদা রুট, এখান থেকেই হচ্ছে ক্যানিং শিয়ালদা, বারুইপুর শিয়ালদা, আপনারা যদি ডায়মন্ড হারবার শিয়ালদা, নামখানা শিয়ালদা, মানে এতগুলো রুটের গাড়ি চলে। হ্যাঁ, এবং বালিগঞ্জ থেকে সেই রুটগুলো ডিভাইড হচ্ছে।
সেই park circus স্টেশনের অবস্থা এবং পার্ক সার্কাসের 3 এবং 4 নম্বর স্টেশন থেকে সমস্ত গুডস ট্রেন যেগুলো সেগুলো পাস করে এবং শুধু ক্যানিং, বনগাঁ, বজবজ, নৈহাটি, বজবজ, বজবজ নৈহাটি, বজবজ ব্যারাকপুর এবং কল্যাণী বজবজ, এই সমস্ত ট্রেন, এত এত ট্রেন যাতায়াত করে। তার যে ট্রেন যাওয়ার যে যাতায়াতের ঠিক পাশেই এইভাবে যে বহুতল তৈরি হয়েছে, ধীরে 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 কোনো একদিন যদি এই দুর্ঘটনা ঘটে তার দায় কে নেবে? আমরা কয়েক বছর আগেও নিত্যদিন নিত্যযাত্রী যারা যারা এইটা দিয়ে যাতায়াত করেছি, কোনোদিন আমরা এইভাবে এই বহুতলগুলোকে দেখিনি। কিন্তু ধীরে ধীরে সম্প্রতি মাস 6 মাস 1 বছরের মধ্যে এই বহুতলগুলো হুড়হুড় করে উঠে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, যদি এই 30 সেকেন্ডের ভিডিওতে দেখুন আশপাশে বস্তি রয়েছে এবং আরো বেশ কিছু বহুতল তৈরি হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন। কে দেখবে? কোনো দুর্ঘটনা ঘটলে তখন আবার কি বলা হবে এটা সামাজিক ব্যাধি, আমরা জানি না। তখন বলা হবে যে এটা পুরসভার যারা কাউন্সিলর তাদের দায়িত্ব নয়। কে এখানকার কাউন্সিলর? তিনি কি জানেন না? তিনি কি দেখছেন না? আশপাশে এত মানুষ বসবাস করেন, যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে সেই দুর্ঘটনার দায় কার? আজকে আমরা এটাই দেখাচ্ছি যে শুধু গার্ডেন রিচ, গার্ডেন রিচ বলে যে সংবাদ মাধ্যম ঝাঁপিয়ে পড়েছিল, মেইন স্ট্রিম মিডিয়া ঝাঁপিয়ে পড়েছিল, সেই শুধু কিন্তু এই চিত্র কলকাতার বেশ কিছু অংশে, তার মধ্যে park circus অঞ্চল একটি অন্যতম অঞ্চল। সম্ভবত এটি 64 নম্বর ওয়ার্ড। আমার দুপাশে দেখুন সেই স্টিল ছবিও দিয়েছি, একদিকে ছিল গার্ডেন রিচের ছবি, আরেকদিকে দেখুন এই park circus অঞ্চলের ছবি। পার্ক সার্কাস স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক উল্টো দিকে এই চিত্র। প্ল্যাটফর্মে দাঁড়ালেই বোঝা যাবে কি অবস্থা। এইভাবে বিপজ্জনকভাবে যে বাড়িগুলো উঠেছে, যে বহুতলগুলো উঠেছে, তার জন্য দায়ী কে? আমার দুদিকে দুটি ছবি আপনাদের দেখাচ্ছি এবং এই দুটি ছবি যদি এই অবস্থা হয় কলকাতায়, তবে আগামী দিনে যে বিপজ্জনক ভাবে এই বাড়িগুলো তৈরি হচ্ছে এর দায় কে নেবে? কোথায় কাউন্সিলর, কোথায় পুর প্রতিনিধি, কোথায় বড় অফিসের চেয়ারম্যান, কোথায় পুরসভার ইঞ্জিনিয়াররা, তারা কোথায়? আবার কি আমরা সেই চিত্র দেখতে পাবো? এটা সামাজিক ব্যাধি কেউ বলবেন, কেউ বলবেন যে এটা তো দায়িত্ব কেউ এড়িয়ে যেতে পারে না, কেউ বলবেন যে সমস্ত ইঞ্জিনিয়ারদের যে আপনারাই চুরি করেছেন, আপনাদের জন্য এই অবস্থা। আমরা কি আবার সেই সব শুনতে পাবো? কিন্তু তার আগে কি ব্যবস্থা নেবেন এই বাড়িগুলো যদি যে কোনো সময়, কারণ পাশ থেকে সারাদিনে যে পরিমাণ ট্রেন যায়, যে পরিমাণ ট্রেন যায় তার তো একটা ভাইব্রেশন আছে, সেই ভাইব্রেশনে এই বাড়িগুলো, এই কাঠামোগুলো কতটা পুরো আইন মেনে, কতটা বিল্ডিং প্ল্যান মেনে, কতটা নির্দিষ্ট নিয়ম মেনে, কতটা যে সমস্ত মাল মশলা অর্থাৎ সিমেন্ট, বালি, কংক্রিট, স্টোন চিপ বা লোহা যেগুলো দেয়া হয় সেগুলো ঠিকঠাক ছিল কিনা, এবং যদি এর এইগুলো যাচাই কে করেছে, এইভাবে বিল্ডিং প্ল্যান কে দিয়েছে, এর দায় কার, এই প্রশ্ন নিয়েই আজকে আমরা পুরো প্রশাসনকে জানাতে চাইছি। যদি সত্যি সত্যি এটা 64 নম্বর ওয়ার্ডের হয় বা যেই ওয়ার্ডেরই হোক, সেই ওয়ার্ডের পুরো প্রতিনিধি বা সেই সেখানকার যিনি পুরো চেয়ারম্যান, বড়োর যে পুরো চেয়ারম্যান, তারা কি দায়িত্ব এড়িয়ে যেতে পারে? তাদের চোখ এড়িয়ে কি এই কনস্ট্রাকশন গড়ে উঠেছে বা এখনো সেই কনস্ট্রাকশন হচ্ছে? আবার যদি কিছু মানুষ এরকম বিপজ্জনকভাবে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তার দায় কে নেবে? তখন কি একে অন্যের প্রতি আবার দায় ঠেলাঠেলি করবেন? আমাদের প্রশ্ন আজকে এটাই রইল। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক দেবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।